I very happy যে আমার ড্রেসিং রুমে একটা এক্সপিরিয়েন্স, দারুণ একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, যেটা হয়তো বা ও না থাকলে আমার হতো না। গুড বয়, গুড ব্রেন, ভালো ছেলে, গুড ব্রেন। দুজন দুই স্টাইলে। জাওয়াদ শর্ট আরও বেশি শর্টস খেলতে পছন্দ করে, বাট জাওয়াদ অনেক ইয়াং। নাইনটিনের ক্যাপ্টেন বলে আসলে ওকে অধিনায়কত্ব দেয়। আমি চাই যে ও কন্টিনিউ করুক, তাহলে এটা ওর জন্য একটা ভালো লার্নিং হবে প্রিমিয়ার লিগ। না, আমার সাথে এরকম কোনো কথা হয় নাই, খালি মানে ও খেলবে বা ও খেলতেছে, টিমকে হেল্প করতে, সাপোর্ট করছে, বাচ্চাদের সাথে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করে। I am very happy যে আমার ড্রেসিং রুমে একটা এক্সপিরিয়েন্স, দারুণ একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, যেটা হয়তো বা ও না থাকলে আমার হতো না। বাট ভালো, আমি মনে যেটা বললাম, আমার টিমে দলের জন্যও ভালো। আর আমি মনে করি এই টিমে অনেক ইয়াংস্টার প্লেয়ার আছে, যেমন আপনি ধরেন তামিম, জাওয়াদ, খালেদ বা ইফতি, এরা অনেক ইয়াং, এদের অনেক শিকার আছে ওর থেকে আসলে।
বলছিলেন তামিম জাওয়াদের কথা, জাওয়াদ প্রথম ম্যাচে দারুণ একটা ইনিংস খেললেন, তার ব্যাটিংটাও অনেকটা লিটনকে আসলে মনে করায় কিনা জাওয়াদের।
হ্যাঁ, দুজন দুই স্টাইলে। জাওয়াদ শর্ট আরও বেশি শর্টস খেলতে পছন্দ করে, বাট জাওয়াদ অনেক ইয়াং, এখনও ভেরি ইয়াং। আমার রেসপন্সিবিলিটি নেওয়ার মতন বয়স এখনও আসেনি, আসবে। বাট আমি চাই ওর মতো ব্যাটিং করুক, এনজয় করুক ওর ক্রিকেটটা, ওইখান থেকে শিখবে, ভুল করতে করতে শিখবে, এটাও আমি বিশ্বাস করি। বাট ওর মধ্যে অ্যাবিলিটি আছে প্লে গুড ক্রিকেট। আমি মানে বাংলাদেশে একদিন ফিউচার ক্রিকেটার আমি বলতেই পারি খুব তাড়াতাড়ি ওকে।
আরও একজন ইয়ংস্টার আজিজুল হাকিম তামিম, যিনি আন্ডার নাইনটিনে বাংলাদেশকে ওয়ার্ল্ড কাপে হয়তো ক্যাপ্টেন্সি করবেন, তিনি আপনার দলে আসলে ক্যাপ্টেন্সি করছেন, হয়তো ব্যাট হাতে রান করতে পারছেন না, একটু প্রেশারে রয়েছেন কিনা?
ওই নাইনটিনের ক্যাপ্টেন বলে আসলে ওকে অধিনায়কত্ব দেয়। আমি চাই যে ও কন্টিনিউ করুক, তাহলে এটা ওর জন্য একটা ভালো লার্নিং হবে। প্রিমিয়ার লিগ অনেক টাফ ক্রিকেট হয়, এখানে শিখবে অনেক কিছুই। বাট আমি জানি না, আপনার কোশ্চেনটা অনেকটা মানে not a bad question যে প্রেশার হচ্ছে কিনা ওর জন্য, কারণ ওর টিমে সবই ওর সিনিয়র প্লেয়ার্স। বাট আমি ওকে একটা কথাই বলেছি, there's no senior junior, when you are captain you are captain, you need to lead from the front. But হচ্ছে না। বাট আমি স্টিল ওর উপর আস্থা রাখতে চাই যে is a very good talented cricketer, ভালো ক্রিকেটার। আজকে ভালো বল করেছে, চেষ্টা করেছে। বাট আজকে ব্যাটিংয়েও শুরু করেছে, ভালো একটা ছয় দিয়ে শুরু করেছিল, বাট হয়নি। বাট হবে, ভালো প্লেয়ার আমি মনে করি।
শেষ কোয়েশ্চেন সুজন ভাই, যে আবাহনীর মতো বড় একটা টিমে কোচিং করিয়েছেন, এবার একটা ছোট টিম যারা উপরে উঠলো, তাদের নিয়ে আপনার প্ল্যানটা কি, শেষ পর্যন্ত কোথায় দেখতে চাবেন দলটাকে?
দেখেন, একটু ইনএক্সপিরিয়েন্স দল, সত্যি কথা বলতে গেলে আমি যেরকম এক্সপিরিয়েন্স আবাহনীর সাথে কাজ করতাম সেটার তুলনায় তো অনেক এক্সপিরিয়েন্স একটা গুলশান ক্রিকেট ক্লাব। বাট আমার I am enjoying I am enjoying যে বাচ্চারা আছে, দে আর লার্নিং, অনেকে এখন অনেক নতুন, কারোর হয়তো অনেক ডেবু হয়েছে এবছর প্রিমিয়ার লিগে, অনেক প্লেয়ারই ডেবু হয়েছে। তো আমি মনে করি যে একটা একটা এক্সাইটমেন্ট তো থাকেই আমার, এবং আমারও আছে, এটা আমার মধ্যে আছে যথেষ্ট করে। আমি ইয়াংস্টারদের সাথে কাজ করতে পছন্দ করি, এবং আমার যখন ডেবু কোচিং শুরু করছিলাম, যখন ওল্ড এজেস শুরু করলাম, তখন I was এরকম ইয়াং একটা ওল্ড এজেস টিমকেও পাইতাম, আর এই টিমটার সাথে আমি সুপার লিগ খেলতাম সবসময়। তো ওইটাই একটা আশা এখনও আছে ইনশাল্লাহ, এখনও হারিয়ে যায়নি যে সুপার লিগ খেলাটা খুব ইম্পর্টেন্ট। চেষ্টা করবো এটা দিয়ে ফাইট করতে। বাট বাচ্চাদেরকেও একটু মানে একটু খোলস থেকে বের হয়ে আসতে হবে, একটু এগ্রেসিভ হতে হবে। আমি ওদেরকে ওইটাই বলি যে একটু আমাদের প্রিমিয়ার লিগে খেললে you have to be aggressive and attitude থাকতে হবে আসলে। তো দেখা যাক ইনশাল্লাহ, আমি মনে করি ওদের মধ্যে অ্যাবিলিটি আছে, এটা আমি বিশ্বাস করি। বাট জাস্ট এক্সিকিউশনটা হচ্ছে না, এক্সিকিউশনটা প্রপারলি হলে আমরা মনে হয় যে we are a good side.
Sujan ভাই, আরেকটা বিষয়, কিছু প্লেয়ার থাকে যাদেরকে আসলে ছোটবেলা থেকেই ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল হিসেবে তৈরি করা হয়, শান্তর কথা বলা যায় এক্ষেত্রে, তামিমের ক্ষেত্রেও সেই রকম বলা যাচ্ছে কিনা বা যাবে কিনা?
Good boy, good brain, ভালো ছেলে, গুড ব্রেন, ভেরি মানে আমি বলবো যে গুড টিমমেট। তো এরকম অধিনায়ক হওয়ার মানে ম্যাটেরিয়ালগুলোর মধ্যে আছে, নাই যে তা না, আছে, বাট ডেফিনেটলি পারফরমেন্সটা ম্যাটার করে, রাইট? তো পারফরমেন্সটা ওর জন্য খুবই ইম্পর্টেন্ট। মানে এটা আমি বলছি না যে এখানে করতে হবে বা নাইনটিন টিমকে যখন লিড করবে, নাইনটিনের his a performer, সব জায়গাটা ভুলে গেলে হবে না, is one of the best performer. তো ওই লেভেলে হয়তো বা his very good, হয়তো এই লেভেলে একটু টাফ হচ্ছে ওর জন্য, বাট আমি মনে করি হি যথেষ্ট ইন্টেলিজেন্ট একটা ছেলে, ও আন্ডার কোপ করে নিবে। তামিমকে কোনো প্রেশার ক্রিয়েট করতে চায় না, এখন মাত্র তিনটা ম্যাচ আছে, অথবা রান করেনি বড়, বাট I believe ও যেখানে রান করবে আমাদের ম্যাচ জিততে খুব ইজি হবে আসলে।